রূপসী বাংলা কবি জীবনানন্দ দাস আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শালিকের বেশে হয়তো ভরির কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুমুর রসতে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভেসে ভেসে আবার আমি জলে বাংলা নদীর মাঠ ক্ষেত জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ তরুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুন্দর উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুধিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবাই রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে ধন্যবাদ